আর অবশ্যই আসলে ভালো সার্ভিসই পাবে।
আসো, এখানে কথা বলো, দেন অবশ্যই তোমার এই সার্ভিসটা ভালো লাগবে। আমি এটা পরে কমেন্ট করি।
যেটা এক্সপিরিয়েন্স করছি সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি,
বুঝতে পারছি।
Ten out of ten.
AR Education একদম জিরো পার্সেন্ট হ্যাসেল। এখানে বাইরে যদি কেউ আসতে চায় তাহলে তাদের আমরা রেফারেন্স করবো যে অবশ্যই আসতে পারেন, এখানে আপনার কোনো হ্যাসেল ফেস করতে হবে না।
আবিদ শিকদার, তোমার অ্যাডমিশন নোটিশ, জেডাব্লিউ এবং পাসপোর্ট এখানে রয়েছে। আর এখানে মাসুম বিল্লাহ শাওন, তোমার আছে। আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি মিনার। আজকে আমাদের সাথে রয়েছে আবিদ শিকদার এবং সাথে রয়েছে এমডি মাসুম বিল্লাহ শাওন। তারা দুইজনই চায়নার top ranking government university Zhengzhou ইউনিভার্সিটিতে স্কলারশিপ পেয়ে অ্যাডমিশন নিয়েছে। তাদের সাবজেক্ট হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং। তারা দুজনই খুব দ্রুত ফ্লাই করবে। জ্যাংজু ইউনিভার্সিটি সম্পর্কে না বললেই নয়, এই ইউনিভার্সিটি চায়নার টপ র্যাঙ্কিং গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলোর মধ্যে অন্যতম। এটা টু ওয়ান ওয়ান প্রজেক্টের আন্ডারে আছে, নাইন এইট ফাইভ প্রজেক্টের আন্ডারে আছে এবং এটা চায়নার ডাবল ফার্স্ট ক্লাস ইউনিভার্সিটি। বর্তমানে এটার ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে দুইশো তেরো থেকে দুইশো তিরিশের মধ্যে রয়েছে। অনেক ভালো একটা ইউনিভার্সিটি তোমরা অ্যাডমিশন নিয়েছো, কংগ্রাচুলেশন AR Education-এর পক্ষ থেকে। তাদের দুইজনের মাসুম বিল্লাহ এবং আবিদ শিকদারের ভিসা জার্নি, অ্যাডমিশন জার্নি কেমন ছিল তার সম্পর্কে আমরা একটু তাদের থেকে গল্প শুনবো। তো ফার্স্ট অফ অল আবিদ শিকদারের কাছে চলে আসবো।
আসসালামু আলাইকুম, আমি আদিব, আহ, আমি পিরোজপুর থেকে এসেছি। আমার কলেজ মাইলস্টোন কলেজ, উত্তরা, ঢাকা।
ওকে মাসুম বিল্লাহ, তোমার সংক্ষিপ্ত পরিচয়টা একটু দিবা।
আসসালামু আলাইকুম, আমি মাসুম বিল্লাহ শাওন, আমি খুলনা বাংলাদেশের নেভি কলেজ থেকে ই করেছি, মানে এসএসসি কমপ্লিট করেছি এবং আমি পিরোজপুর বরিশাল থেকে এসেছি।
তোমার চায়নাতে পড়াশোনার মন মানসিকতা কেন তৈরি হয় বা কিভাবে তৈরি হয়েছিল অ্যাকচুয়ালি?
আমার অনেক আগে থেকেই ইচ্ছা ছিল যে আমি বাইরে, মানে দেশের বাইরে লেখাপড়া করব, তো সেই সূত্রেই মানে চায়নার দিকে যাওয়া।
চায়নাটা কেন পছন্দ, কেন অন্য কান্ট্রি নাই?
চায়না, হ্যাঁ, চায়না পছন্দের মূল কারণ হচ্ছে চায়না মানে অনেক অ্যাফোর্ডেবল টিউশন ফির ভিতর অনেক কোয়ালিটিফুল এডুকেশন অফার করে আমাদের জন্য, স্কলারশিপ দিচ্ছে তারা, সেই কারণেই আমি চায়নার দিকে মানে ভাবি।
তা আমি চলে আসছি আবিদ শিকদারের কাছে। আবিদ শিকদার, তোমার অ্যাকচুয়ালি কারণ কি, কেন তুমি চায়নাটাকে পছন্দ করছো?
আহ, কথা হলো যে আহ, আমারও আগে থেকে বাইরে হায়ার স্টাডিজের জন্য যাওয়ার ইচ্ছা খুব, বাট চায়না সেজন্য খুব মানে এদিক থেকে খুব আগিয়ে আছে, কেন- কেননা ভালো স্কলারশিপ অপরচুনিটি আছে, দেন চাইনিজ কালচার।
মানে পড়াশোনার মানগুলো একটু ডিফারেন্ট না তাদের, হচ্ছে তোমার
হ্যাঁ, ডিফারেন্ট, মানে তাদের একটু খুব টপ টপ লেভেলের একটু ই থাকে।
মানে তো এই জন্যই চায়নাটা পছন্দ করেছো।
আর একটা আরেকটা কারণ হলো আম- আমার বড় ভাই, সেও চায়না জেং ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করছে।
আচ্ছা আচ্ছা, তোমার ভাইয়ের নাম কি, কোন ব্যাচে ছিল তোমার ভাই?
আহ, হলো জেং ইউনিভার্সিটিতে আমার নাম আখতারুজ্জামান আকাশ, হলো সিভিল ইঞ্জিনিয়ার ছিল।
আচ্ছা আচ্ছা, ওকে, ভেরি নাইস। তুমি তো সেম ইউনিভার্সিটি আছো।
হ্যাঁ জি, আমার মেজরও same।
Okay okay okay, very nice. আচ্ছা, একটা জিনিস হচ্ছে বাংলাদেশের মানুষদের একটা টেন্ডেন্সি বা একটা ই থাকে যে একজন স্টুডেন্ট বাইরের কান্ট্রিতে যাবে, পড়াশোনা করবে, জব করবে, ইনকাম করবে, পিআর নিবে, সবকিছু নেবে। চায়নাতে কিন্তু জব এবং পিআর এর যে ফ্যাসিলিটিটা কিন্তু নাই বললেই চলে। তো এইসব কিছু জেনেও তোমরা অ্যাকচুয়ালি চায়নাটাকে পছন্দ করতেছো কেন?
কেননা চায়নায় আহ, জব না থাকলেও একটা স্টুডেন্টের জন্য সবকিছু বহন করা মানে সহজলভ্য অন্যান্য কান্ট্রির তুলনায়। নিজের খরচও মানে খুব অন্য অন্য কান্ট্রি থেকে মানে সহজলভ্য।
আর তোমার ক্ষেত্রে কি সেমই না?
আমার ক্ষেত্রে ওই সেম ব্যাপারই। আর আমার মানে
মানে এরকম কোনো মন মানসিকতা আছে যে আমি যাবো চায়নাতে, পিআর নিবো, তারপরে জব করব, ফ্যামিলিতে টাকা পাঠাবো, এরকম কোনো কিছু?
না, এরকমের কোনো ইন্টেনশন নাই। আর- এবং আমার ফ্যামিলি থেকেও বলছে যে তুমি যাচ্ছ, শুধু লেখাপড়ার দিকে খেয়াল রাখবা, লেখাপড়া নিয়েই থাকবা। এরকম মেইনলি ফোকাস হচ্ছে লেখাপড়াই, সেই কারণেই যাচ্ছি।
মেইনলি ফোকাসিং যেটাতে। তো তুমি পড়াশোনার জন্য Zhengzhou University কেন পছন্দ করছো?
Zhengzhou University ওয়ার্ল্ডের মধ্যে একদম টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি, রেপুটেশন, তারপর এর ফ্যাসিলিটি, এডুকেশন কোয়ালিটি সবই হাই কোয়ালিটির। এবং ওজন বললো ওর ভাইয়া জেনজু থেকে পড়ে আসছে, তো
বড় ভাই, হ্যাঁ, তোমরা দুইজন ফ্রেন্ডই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি নাইস।
যে আমরা ক্লোজ ফ্রেন্ডই। আর তা ভাইয়ের যে মানে বড় ভাইয়ের যে একটা রেফারেন্স, যে সে তো নিজে এক্সপিরিয়েন্স করছে ওখানে লেখাপড়া সবকিছু, কালচার সবকিছু।
কেউ একজন ডাক্তার হয়, কেউ একজন ইঞ্জিনিয়ার হয়, কেউ অন্যদিকে যায়, কেউ বিজনেসম্যান হয়। তো তোমরা দুইজনেই সেম ইউনিভার্সিটি বা সেম সিভিল ইঞ্জিনিয়ারিং হইতে হবে কেন?
না না, আমার এই ধরেন ইঞ্জিনিয়ারিং এদিকে খুবই আকর্ষণটা বেশি। তত বাইরের মানে কাজগুলো বড় বড় স্থাপনা তৈরি করা, বিশেষ করতে যেগুলো লাগে, হ্যাঁ ব্রিজ বা রাস বড় বড় রোড, এগুলো কনস্ট্রাকশন করেন আমার খুব ভালোভাবে তৈরি করার একটা ইয়ে আছে।
যেমন ব্রিজ আছে তোমার বড় বড়, হ্যাঁ, হুম হুম হুম,
আর হলো কোনো একটা জব ফিল্ড তৈরি করবো যে সিভিল ইঞ্জিনিয়ারিং জন্য তারা এখানে, হ্যাঁ টিম রেডি করতে চাচ্ছি,
মানে একটা টিম রেডি করতে চাচ্ছ ভালো করে, এবং বাংলাদেশের মানুষদেরকে ট্রেন আপ করে তাদের স্কিল বাড়ায় নিতে চাচ্ছ, হ্যাঁ, যাতে তারা ভালো কিছু করতে পারে, এটা প্রতিফলিত করাও দোয়া করি।
ডেভেলপ করার জন্য একটা।
আবিদ শিকদার, তোমার অ্যাডমিশন নোটিশ, জেডাব্লিউ এবং পাসপোর্ট এখানে রয়েছে। আর এখানে মাসুম বিল্লাহ শাওন, তোমারও সেম। তো আবিদ শিকদার, তোমার এই যে ভিসা, ভিসাটা একটু দেখাও।
এই যে ভাই এখনো দেওয়া নাই।
হুম, ভিসা যদি না দেখাও, ভিসা না দেখালে ভাববো যে ভিসা দেয় না, এমনি ভিডিও করছে।
অবশ্যই এটা জিনিসটা খুশির একটা একটা অনেক দিনের অপেক্ষা ছিলাম এই জিনিসটার জন্য।
এই যে হ্যাঁ, মাসুম বিল্লাহ, এই যে কাঙ্ক্ষিত ভিসা, তুমি তো দুই দিন পর পর অফিসে চলে আসতে ভাই, আমার অ্যাডমিশন হচ্ছে কিনা।
আমার ক্ষেত্রে সেমই, কারণ আমার প্রথম ভিসা, প্রথম দেশের বাইরে যাচ্ছি, তারপর লেখাপড়ার উদ্দেশ্যে, তাই তো একটু অনেকটা এক্সাইটেড। আবার যে প্রসেসটা এখন ধরে চলছে, অপেক্ষায় ছিলাম যে কবে ভিসা পাবো, কি ভিসা পাবো, তো এখন হাতে পাচ্ছি, এখন অনেক ভালোই লাগছে আর কি।
তোমার এই জার্নিতে তোমার কে সবচেয়ে বেশি সহযোগিতা কে করেছে?
সহযোগিতা আমার ফ্যামিলি তো ফুল সাপোর্ট ছিলই। তারপর এখানে এআর এডুকেশনের মাধ্যমে আমি অ্যাপ্লিকেশন করছি, তারা যে আমার মানে মানে আমার কোনো হ্যাসেল ফেস করতে হয় না। আমি তারা শুধু আমার কাছে ডকুমেন্ট মানে চাইছে, আমার আমি শুধু ডকুমেন্ট গুলো প্রোভাইড করছি, বাকি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেস সবকিছুই তারা আমার করে দিয়েছে, আমার কোনো কিছুই করতে হয় না। এই হয় না আমার
AR Education কেমন হ্যাসেল দিছে তোমাকে?
AR Education একদম জিরো পার্সেন্ট হ্যাসেল এখানে।
তোমার ক্ষেত্রে কি অবস্থা বলো?
ওই একই সেম, বাট আমি একটু বেশি মনে হয় ডিস্টার্ব করছি, কারণ অনেকবার আসছি, অনেকবার ফোন দিছি যে আমার কাজটা আদৌ হইতেছে কিনা বা এই জন্য এটাই।
হ্যাঁ, করছে কিনা খুবই খুবই তোমাদের ভাইয়ের মাধ্যমে AR Education মেবি খুঁজে পায়। তারপর অ্যাকচুয়াল কারণ কিভাবে AR Education খুঁজে পাও এবং AR Education কে কেন পছন্দ করতে হবে বাংলাদেশে এত এডুকেশনাল কনসালটেন্সি থাকতে?
বা আমার কথা পছন্দ করার উদ্দেশ্য হলো কথা হলো আমার ভাইয়া আর এই যে এডুকেশনের যে মানে বড় ভাই আমির ভাই, রোহান ভাই, এক তারা ক্লোজ ফ্রেন্ড ছিল, সেই থেকে পরিচয়।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
আমার ভাই আবার রেকমেন্ডেড করছে যে এডুকেশন, সেই থেকে এখানে অনেকদিনে যাবো।
আর মাসুমকেও কি সেম?
হ্যাঁ, আমার ক্ষেত্রে ওই বাইরের রেফারেন্স ছিল, ওই ক্ষেত্রেও কিন্তু বাইরে যদি কেউ আসতে চায় তাহলে তাদের আমরা রেফারেন্স করবো যে অবশ্যই আসতে পারেন, এখানে আপনার কোনো হ্যাসেল ফেস করতে হবে না, সব সার্ভিস আছে, কোনো ঝামেলা নাই, কিছু নাই, আপনি সব সময় মতো সবকিছু পেয়ে যাবেন।
আমির শিকদার, তুমি তো যে তোমার ভাইয়া যেহেতু রেফারেন্স করেছে, তারপরে এরপরে তুমি আসছো, সার্ভিস গুলো পেয়েছো, সবকিছু তোমার কাছে কি ঠিকঠাক মনে হয়েছে নাকি?
Ten out of ten.
Ten out of ten. Okay, thank you so much. এখন নেক্সটে যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে, যারা আপকামিং স্টুডেন্ট রয়েছে, জুনিয়ররা, তো তাদেরকে কি রিকমেন্ড করবা কিনা এবং তাদেরকে কোনো পরামর্শ দিবা কিনা?
হুম এখন আমি বলবো, আমি তো সেরাটা পেয়েছি, এখন তোমার আসো, দেখো, তারপর কথা বলো, যাচাই বাছাই করো তুমি, তারপর দেখো মানে সার্ভিসটা নাও। তাহলে আমি কথা বলবো সেটার উপর ডিপেন্ড করে তুমি আসবা পরবর্তীতে।
তোমার ব্লেমিং দিবে আবার যে
হ্যাঁ এটাই। আর তুমি আসো এখানে কথা বলো, দেন অবশ্যই তোমার এই সার্ভিসটা ভালো লাগবে। আমি এটা পরে রেকমেন্ড করি, ও আমার এইটা জিনিসটা
হুম হুম বলছে। মাসুম বিল্লার ক্ষেত্রে
আমার তো সেম, এখানে কোনো, আমি তো আগেই বললাম যে কোনো হ্যাসেল ফেস করতে হবে কিছু না, রেকমেন্ডেশনে টেন অন টেন রেকমেন্ড করবো যে কোনো মানে জুনিয়র যেই আসুক না কেন নেক্সট ইয়ারে অবশ্যই আসতে পারে, এখানে আসুক, নিজে মানে নিজের সুবিধা অনুযায়ী মানে দেখুক কোন সাবজেক্টে পড়বে, কিভাবে পড়বে, আলোচনা করুক, আলোচনা করে নিজে বুঝে তারপর একজন বললেই ই কারণ সেরকম তো না, চোখ বন্ধ করা চলে আসা উচিত না, নিজে
আচ্ছা, চোখ বন্ধ করে একবার চলে আসার। হ্যাঁ
না, অবশ্যই ভালো সার্ভিসটাই পাবে।
বুঝবে। আর অবশ্যই আসলে ভালো সার্ভিসই পাবে, সেটা তো একশো পার্সেন্ট গ্যারান্টি।
হুম
মানে আমার যেটা আমি যেটা এক্সপিরিয়েন্স করছি সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি, তবে আসলে নিজে দেখে সবকিছু করাটাই।
বুঝতে পারছি। তো এই যে বাংলাদেশ, এই দেশকে, এই মাটি বা মানুষ সবাইকে কতটুকু কেমন মিস করবা?
অবশ্যই মিস করবো, আহ, মানে জন্ম থেকে যেখানে যে দেশে ছিলাম সেই দেশ ছেড়ে চলে যাচ্ছি, মানে পার্মানেন্ট না গেলেও একটা ডিউরেশনের জন্য গেলেও অবশ্যই মিস তো করবোই। কারণ এতদিন একসাথে ছিলাম, একটা ফ্যামিলি মিস করা
না, এখানে একটা জিনিস হয় কি, এই যে পার্মানেন্ট পার্মানেন্ট যাচ্ছে না যেটা বলতেছ, আলটিমেটলি আমরা জানি পড়াশোনার জন্য যদি কোনো স্টুডেন্ট একবার ঘর থেকে পাটা বাইরে দেয়, তো সে মরণ পর্যন্ত আমার মনে হয় না যে ঘরে আসতে পারে।
বের হয় আসলে তখন,
তো তোমার ক্ষেত্রে কেমন হবে, কেমন কি?
হ্যাঁ তাও।
ওই একই, কারণ এক জায়গা মানে একটা দেশে বড় হওয়া, দেন একটা ভাই জন্য বাইরে যাওয়া, মানে এখন আমার কথা দিন পরিশেষে কিছু পাইতে হলে কিছু ছাড়তে হবে আমার।
তো দোয়া করি ভালো কিছু হোক। দুজনকে আবার কংগ্রাচুলেশন, অনেক ভালো একটা ইউনিভার্সিটি যাচ্ছ, তোমাদের স্বপ্ন পূরণ করো, মা বাবার স্বপ্ন পূরণ করো, দেশের জন্য ভালো কিছু করো, যে আইডিয়া নিয়ে যাচ্ছ, যে গোল নিয়ে যাচ্ছ সেটা সেট আপ করো ইনশাল্লাহ। তো সাথে সাথে হচ্ছে নেক্সট ইনটেকে আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, আমাদের AR Education Dhaka Office বাটার সিগন্যালে রয়েছে, চট্টগ্রাম অফিস সিটি কলেজের পাশে রয়েছে এবং রাজশাহী ব্রাঞ্চ রয়েছে বাটার মোড়ে। তো আপনারা আমাদের যে কোনো অফিসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সাথে সাথে আমরা চায়না সহ Malaysia, Europe, U K, Australia, Canada এবং অন্যান্য কান্ট্রি নিয়ে কাজ করছি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি কোনো আপনাদের ইনকোয়ারি থাকে। তো দেখা হচ্ছে AR Education. Thank you.